আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। শুরু করছি আরেকটা নতুন ব্লগ দিয়ে আজকের দিনটা। তো আমি আমাদের ছোট্ট ছাদ বাগানটাতে চলে আসছি, যে আমাদের ছাদ বাগানে কি কি আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্ট অফ অল এই গাছটা দেখাই, এটা পেঁপে গাছ। মাশাআল্লাহ দিলে এই পেঁপে গাছটাতে এত পেঁপে ধরছে যা বলার বাহিরে। জাস্ট আমি অবাক হয়ে গেছি, আপনারা জাস্ট একটা বার দেখেন। ও মাই গড, মাশাআল্লাহ। আর এই যে দেখেন এখানে অলরেডি দুইটা পেঁপে পেকে গেছে, এটাও পাকছে এটাও পাকছে।
পেঁপে।
চলেন পেঁপে দেখানো শেষ হয়ে গেলে একটা আম গাছ দেখাবো। এই আম গাছটাতে আম ধরছে, বাট এখন নাই, আমের সিজন যেহেতু এখন শেষ হয়ে গেছে। আর এখানে আমড়া গাছ অলরেডি আমড়া ধরে আছে, দেখেন মাশাআল্লাহ। এত ছোট একটা গাছে যে আমড়া ধরে আছে, মানে কল্পনার বাইরে, ভীষণ ভালো লাগছে দেখে। আর এখানে কিছু সবজি গাছ আছে, মানে করলা, তারপরে আপনার মিষ্টি লাউ, এগুলো আর কি। আর এখানে বেগুন গাছ আছে, বেগুন গাছে অলরেডি কিন্তু বেগুন ধরে আছে, দেখেন। আর এই যে দেখেন মাশাআল্লাহ, এই তো এখানে একটা বড় দেখে কচু গাছ হয়েছে। আর এখানে দেখেন আম গাছে কিন্তু আম অলরেডি ধরে আছে, কি যে ভালো লাগছে। আর ওই পাশে তো আমের ফুল ধরে আছে। তো চলেন আরো কি কি আছে সেটা এক এক করে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমের ফুল, এখানে আমের ফুল। আমের সিজন কিন্তু বর্তমানে এখন শেষ হয়ে গেছে, কিন্তু এখনো কিন্তু আম ধরে আছে। আর এখানে একটা লেবু গাছ আছে, লেবু গাছ আছে, দেখেন একটা লেবু ধরে আছে। কি যে ভালো লাগছে এগুলো দেখে, আমার অনেক ভালো লাগে গাছপালা এগুলো। যদি নিজের ছাদ হইতো তাহলে অবশ্যই কিন্তু এরকম রুখতে পারতাম নিজের স্বাধীনতা ভাবে। তো বেগুনও দেখানো শেষ। এখানে আরেকটা পেঁপে গাছ আছে। আর এটা মনে হয় তেজপাতা না, মেবি হবে তেজপাতা গাছ হবে। আর এখানে একটা কলা গাছ, পেয়ারা গাছ, তারপরে বড়ই গাছ, মেহেদি গাছ, মানে কি নাই সব কিছু কিন্তু এখানে লাগানো আছে। আর এখানে অলরেডি কিন্তু একটা পেয়ারা ধরেও আছে। আর দেখেন করলা গাছে করলাও আছে, মাশাআল্লাহ। চলেন আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার আপনাদের সাথে শেয়ার করা যাক, এর ভিতরে কি আছে সেটাই এখন আপনাদেরকে দেখাবো। এবার চলেন দেখে আসি এখানকার স্পেশাল যে জিনিসটা, সেটা হচ্ছে মোরগ। আপনাদেরকে আমি ভালোভাবে দেখাতে পারছি না কারণ ভিতরে ঢোকা যাচ্ছে না। এখানে কি সুন্দরভাবে মোরগও পালে। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে মোরগের ডিম দেখেন, একটু জুম করে আপনাদেরকে দেখাই। জুম করে দেখাতে গেলে দেখছি না, দাঁড়া আপনাদের।
এই যে মোরগের ডিম, ছোট্ট করে একটা মোরগের ডিম দেখা যাচ্ছে, কি সুন্দর মাশাল্লাহ। আমার কাছে এই ছাদের প্রাকৃতিক দৃশ্যটা বিশেষ করে অনেক ভালো লাগছে, দেখে একদম মুগ্ধ হয়ে গেছি। যদি নিজের কখনো এরকম ছাদ বাগান থাকে তাহলে অবশ্যই ইনশাল্লাহ এর থেকেও বেশি কিছু করব। আর এগুলো হচ্ছে মেবি চাল কুমড়া গাছ হবে। যাই হোক, আর আজকের আকাশটাও দেখেন ভীষণ সুন্দর। এই যে পুরো ছাদ বাগানটা আপনাদেরকে একটু রাউন্ড করে ঘুরে দেখাচ্ছি। তো যাই হোক, আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। যদি আরও দেখাতে যাই তাহলে ব্লগটা কিন্তু আরও বড় হয়ে যাবে। তো এখানে ব্লগটা শেষ করছি। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।